আমার নাম জালাল আমি সিলেট থেকে আসি মেকানিক্যাল কমিস্টিয়ান অপারেশন করেন স্যারের সাথে আমার লোকের যোগাযোগ হয়েছে ফোনের মাধ্যমে তারপর স্যার আপনাদের নাম্বার দেয় তারপর আপনাদের সাথে যোগাযোগ করিয়া এই জায়গায় আসি আসার পর আমি অপারেশন করি করার পর আলহামদুলিল্লাহ আমার অনেক সুস্থ ভালো বলতে সব জায়গায় যাই ওপেন হওয়া যেত না কাপড় খুলেন যেত না গুসল করেন যেত না বন্ধু বান্ধব সবাই আড্ডা দেওয়া যেত না এইসব সমস্যা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আমার নাম নাইন পারভেস আমার বাসা হচ্ছে নাটোরে এই কেন কষ্টের সমস্যা আমার দিন ধরেই ছিল আমি সেটা ভালো চিকিৎসা কিংবা এইগুলোর সম্পর্কে আমার ধারণা ছিল না গত এক বছর আগে আমি এটা এই শরীফুল ইসলাম সারের এটা জানতে পারি জানতে পারার পরে আমি মনস্থির করি যে এখানে অপারেশনটা করব গত সোমবার অপারেশন করার পরে যথেষ্ট আমি খুশি হয়েছি মানে যেমন আশা করছিলাম তেমনই হয়েছে আর কি আর এটা এমন একটা সমস্যা যাদের নাই তারা বুঝবে না কিন্তু যাদের আছে ওরা বুঝে যে মানে কতটা সংকোচের মধ্যে থাকা লাগে কতটা আনিজি লাগে অনেক সমস্যা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আমার নাম মোহাম্মদ রাসেল আমি ঢাকা হাজারবাগ থেকে আসি আর প্রবলেম ছিল গাইনোকমস্টিয়া গ্রেট ওয়ান তো এটার জন্য আমি আনিজি ফিল করতাম তো আমি সরাসরি ক্লিনিকে যোগাযোগ করি অ্যান্সারের মাধ্যমে অপারেশন করাই বেস্ট একটা রেজাল্ট আমি পেয়েছি চার পাঁচ দিন আগে আমার অপারেশনটা করানো হয় তার মধ্যে একটা গুড রেজাল্ট পেয়েছি আমার নাম মোহাম্মদ সাহেব মিয়া আমি সোয়াডাঙ্গা থেকে আসছি আমি স্যারের ভিডিও দেখে আমার গাইনো কমিস্টার প্রবলেম ছিল বলে স্যারের ভিডিও দেখে ওখান থেকে স্যারের সঙ্গে যোগাযোগ করে এখানে সার্জারি করেছি আমার রেজাল্টটা মাসাল্লাহ এখন আপাতত ভালোই আছে আর এটা সমস্যা মূলত টি শার্ট পরা যায় না তারপরে কোনো বন্ধুবান্ধবদের সাথে মিশতে গেলে ওরা এটা নিয়ে আনন্দ ফিল করি আগ লাগাই ওরা পয়সার দিচ্ছে কোনো কোনো ফাঁকা জায়গায় বা বন্ধুদের সাথে বসতে অনেক প্রবলেম ফেস হয় এগুলোই